খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
বিগত দিনে হুগলি জেলা জুড়ে অপরাধের বাড়বাড়ন্ত বেড়েছে, কিন্তু যেই মানুষটা থাকাকালীন অপরাধীরা নয় মরে বেঁচেছে, না হলে লাইন ছেড়েছে। এই মুহূর্তে আছি সেই মানুষটির সঙ্গে, সেই ব্যক্তির সঙ্গে, আইপিএস হুমায়ুন কবির।
নমস্কার।
আপনার চোখে তখনকার হুগলির অপরাধ জগৎ আর এখনকার অপরাধ জগৎটা ঠিক কেমন?
এখন তো আমি চলে এসেছি ওখান থেকে, প্রায় 4.5 বছর হয়ে গেল, 4 বছর 8 মাস হয়ে গেল ইনফ্যাক্ট। আমি তো জানি না এখনকার, তো তখন তো অপরাধ জগৎ যেটা ছিল এটা ঠিকই, প্রমোটারদের কাছ থেকে টাকা আদায় করতো, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নিত, যারা জমি বিক্রি করছে, জমি কিনছে তাদের কাছ থেকে টাকা নিত, ক্রিমিনালরা নিয়েই তাদের বাড়বাড়ন্ত। কারণ টাকা হচ্ছে সোর্স অফ এনার্জি। একটা ক্রিমিনালদের ক্ষেত্রে টাকা যদি না থাকে তাহলে তার গ্যাংয়ে কেউ ভিড়বে না, টাকা যদি না থাকে সে বোম পিস্তল কিনতে পারবে না, সে গুলি করতে পারবে না, সে খাওয়া দাওয়া করতে পারবে না। গ্যাং চালাতে গেলে একটা খরচ আছে তার, এবং ভয় দেখানো। তারপরে গ্যাং চালাতে গেলে আরেকটা আছে যে পাড়ার মানুষকে খুশি রাখতে হয়, লোকাল মানুষকে। কারণ মেয়ের বিয়েতে সবসময় তাকে কিছু না কিছু দিতে হয়, পলিটিক্যাল পার্টির লোককে খুশি করতে হয়, তার হয়ে ডায়াস বেঁধে দিল, অমুক করলো, তসুক করলো, তার মাইকের ব্যবস্থা করে দিল, লাইটিং করে দিল, দুর্গাপূজা হচ্ছে সেখানে চাঁদা দিল, ক্লাব আছে তাকে খুশি রাখতে হয়। ক্রিমিনাল একটা যদি ভালো করে একটা ক্রিমিনালকে গ্রো করতে হয় তাহলে তাকে অনেক কিছু মেনটেন করতে হয়, বিশেষ করে পাড়া বা আশেপাশে সারাউন্ডিংসে তাকে তার প্রভাব প্রতিপত্তি তৈরি করার জন্য তার যে খরচটা হয় সে টাকাটা আসবে কোত্থেকে? সে তো রোজগার করছে না। তাকে কী করতে হয়, দু তিনটে জিনিসের উপর নির্ভর করে। একটা হচ্ছে মদ, একটা হচ্ছে সাট্টা, গাঁজা, আর হচ্ছে প্রমোটারদের টাকা, ব্যবসায়ীদের টাকা, কাটমানি। কোনো কোনো জায়গায় স্ক্র্যাপ বিক্রি করছে, কোথাও সুপারি বিক্রি করছে, কোথাও হেরোইন বিক্রি করছে। সব থেকে সহজ মানি কোত্থেকে আসবে না প্রমোটারদের কাছ থেকে টাকা, যে আমাকে স্কোয়ার ফুটে 200 টাকা করে স্কোয়ার ফুট দিয়ে দাও। সেই টাকাটা কার কাছে লেভিটে চাপছে? কাস্টমারের উপরে। একটা মানুষ সে দেখা যাচ্ছে যে 1500 টাকা করে সে স্কোয়ার ফুট কিনছিল, সেখানে দেখা যাচ্ছে 1700 টাকা হয়ে যাচ্ছে। কেন? তাকে গুন্ডা চার্জ দিতে হচ্ছে, লোকাল একটা ট্যাক্স দিতে হচ্ছে। তো সেটা একটা সাংঘাতিক। আর 200 টাকা যে নিল, তাতে সে নিয়ে যদি নিজে কনজিউম করে নিল তাহলে তো চলবে না, তাকে তো প্রভাব প্রতিপত্তি দেখাতে হবে, তবেই না তাকে প্রমোটার টাকা দেবে। তাহলে আমার গ্যাংয়ে এত লোক আছে, যা ওর সাইডে কাজ হচ্ছে একটা বোম মেরে দিয়ে আসো। প্রথমে একটা বয় ফোন করবে, ফোন করে বলে ওকে পাঠাচ্ছি, টাকা দিয়ে দেবেন, 2 লাখ টাকা দিয়ে দেবেন, আপনার এখানে 2000 1000 স্কোয়ার ফুটের একটা বাড়ি হচ্ছে, সেখানে আপনাকে আমাকে 200 টাকা হিসাব করে আপনি আমাকে 2 লাখ টাকা ওখানে এখন ইমিডিয়েটলি দিয়ে দিন, ঠিক আছে? ফ্ল্যাটে যে টোটাল টাকা হিসাব করে 200 টাকা স্কোয়ার ফুট হিসাবে কর্তালা হচ্ছে, তার ফ্ল্যাট হিসাব করে টাকা দিয়ে দিন, একে আমি পাঠাচ্ছি, এখন আপাতত এটা 2 লাখ টাকা দিন, 5 লাখ টাকা দিন কি 10 লাখ টাকা দিন, পাঠালো। সে টাকা দেবে না। অনেকে আছে যে ও টাকা দিলাম না, প্রথম জানি যে এর সঙ্গে পাঙ্গা নিয়ে লাভ নেই, প্রথমে বাবা টাকাটা দিয়ে দিই, বরং নেগোসিয়েশনে যায়, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে যদি আমি 175, 180, 190 করে দিই, দুই দিতে হয় না। তবে ভাবছি যাকে ছেড়ে দাও, জ্ঞান জ্ঞান করছে, সহজ মানি, আমি যখন ঝামেলা করছি না সহজে পেয়ে যাচ্ছি, তাহলে একটুখানি তাকে কনসেশনও দিয়ে দেয়। না যদি হয়, নেক্সট স্টেজ কি, যে তার সাইডে গিয়ে বোম মারবে, তার সাইডে গিয়ে গুলি চালিয়ে দিয়ে আসবে, এবং যে লেবার কাজ করছে যারা আছে তাদেরকে ভয় দেখাবে যে এখানে যদি কাজ করতে আসো গুলি করে মেরে দেবো, বোম মাথায় বোম মেরে দেবো, ভয় দেখাবে।
আচ্ছা হলো, তাতেও দমলো না, তখন কী করবে, তার মাল যেখান থেকে যাচ্ছে, কাঁচা মাল কি রড যাচ্ছে, বালি যাচ্ছে, পাথর যাচ্ছে, সিমেন্ট যাচ্ছে, সেই গাড়িগুলোকে আটকাবে। তারপরে যদি না হয় তাহলে কী করবে, নেক্সট স্টেপ কি না, সেই প্রমোটারকে ধরে রাস্তায় হ্যাকেল করবে, মারবে, ভয় দেখাবে, ঠিক আছে, তাকে নানানভাবে ব্ল্যাকমেল করার চেষ্টা করবে, তার খুঁজে খুঁজে বার করবে তার প্রেমিকা কোথায় আছে, সে কোথায় কোথায় যায়, কি মদ খায় না কি করে, কোথায় খুঁজে খুঁজে তার পিছনে বার করবে। এই কাজ হচ্ছে ক্রিমিনালদের এটাই করে করে বার।
আপনার কি একটা সময় কড়া হাতে অপরাধীদের দমন করেছেন এবং এমনটা শোনা যায় যে অপরাধীদের রান্নাঘরের খবরও আপনার কাছে থাকতো। সেক্ষেত্রে যে বিশালকে ধরতে গিয়ে আপনি নেপুগিরি স্ত্রীর সঙ্গে বৈঠক করেছিলেন, এই যে নেটওয়ার্ক, এখনকার অফিসারদের মধ্যে সেই নেটওয়ার্কের কোথাও অবাক দেখা যায়?
না না, যার যেখানে দরকার হয় সেটা করে। আমার মনে হচ্ছে ওই মুহূর্তে যে ওর সঙ্গে করলে ওর খবরটা বেশি পাওয়া যাবে, কারণ আপনি জানেন যে ওখানে যে ওই ছেলেটাকে মেরে দেয়, ওর নামটা কি, বিশালই তো?
বিশাল, বিষ্ণুমাল হত্যাকাণ্ডে বিশালকে ধরতে গিয়ে।
হ্যাঁ, বিষ্ণু মাল। এই যে বিষ্ণু মালকে সে থ্রেট করছিল জেল থেকে বসে, সেটা আমরা খবর পাচ্ছিলাম, কারণ যে মেয়েটির সঙ্গে বিষ্ণু মাল বিয়ে করবে বলে ঠিক করে রেখেছিল, সেটাকেও আবার বিশালেরও পছন্দ ছিল।
হুম। হুম।
ও বলছিল জেল থেকে ওকে ফোন করে মাঝে মাঝে ধমকাচ্ছিল, যদিও আমরা জেল ভিজিট করতাম, ওখানে মোবাইল ফোন বাইক করতাম, আমি নিজেও জেল ভিজিট অনেকবার করেছি, আমার ডিসিরা করতো, এসিরা করতো জেল ভিজিট।
আচ্ছা। হ্যাঁ।
তার মধ্যেও জেল থেকে না, ও বোধহয় বারুইপুর জেলে ছিল, আমাদের ওখান থেকে নয়, বারুইপুর জেল থেকে তাকে ধমকাচ্ছিল।
হুম।
এই ধমকে টমকে দিয়ে ও ভেবেছে যে ধমকাচ্ছে সবাই, সবাই তো ধমকায় এরকম করে। এবং জেল থেকে বেরিয়ে সেই কয়েকদিনের মধ্যে সে গ্যাং আপ করে তাকে যে এরকম সন্ধ্যাবেলায় চুঁচুড়াতে ওই জায়গাটার নামটা আমার মনে পড়ছে না এই মুহূর্তে, ওই ইয়ের কাছেই, সুগন্ধা মোড়ের কাছাকাছি জায়গাতে, ওখান থেকে ওকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল।
হুম। হুম।
এবং তাকে বিষ্ণু মালকে 7 পিস করেছিল।
ভদ্রেশ্বরের কাছাকাছি থেকে। হুম। হুম।
আমরা গোটা বডিটা পেয়েছিলাম, খালি সেক্স অর্গানটা আমরা পাইনি ওর, বাকি মাথা, হাত, পা, বডি, টর্সো, দুটো পা সবগুলো রিকভারি হয়েছিল।
হুম।
আর আশেপাশে সমস্ত ওই জল জায়গাতে, জলা জায়গাতে, যে নয়নজুলিতে এখানে ওখানে ফেলে দিয়েছিল। আমি নিজে গেছিলাম, তদন্ত করেছি। আর সাজাও হয়েছে বোধহয় 7 জনের না কতজন ফাঁসি হয়েছে, না 8 জনের ফাঁসি, একজনের বোধহয় যাবজ্জীবন হয়েছে।
হুম। ফাঁসির সাজা হয়েছে ঐতিহাসিক। হুম।
এটা মানে কি যে ও চাইছিল যে আমার এখানে যে রোয়াবটা, মানে বাংলা কথায় যেটা বলছে রোয়াবটা জমানো, যে দেখো আমি শুধু একটা মানুষকে হত্যা করতে পারে, কিন্তু তাকে হাত পা কেটে পিস পিস করে যে করাটা, মারাটা, সেটা হচ্ছে কি তার কি মানে একটা প্রতিপত্তি বিস্তার করা, যে একটা রোয়াবটাকে আমি জমাচ্ছি কীরকমভাবে, মানে ভয় ঢুকিয়ে দেওয়া বাকি লোকদের মধ্যে ওর সম্বন্ধে আর কি।
হুম। হুম। ভয়টা। হ্যাঁ।
তো তারপরে যাই হোক সাকসেসফুলি ও তো পালিয়ে বেড়ি ভেড়িতে ছিল, ওখান থেকে তাড়াফাড়া করেছে, ধরলো পড়লো, আমরা তারপরে নিয়ে আসলাম, ওর পুরো গ্যাংটাকে ধরলাম, পুরো কেসটা ডিটেকশান করলাম, পুরো কেসটাকে সুন্দরভাবে ডিটেকশান করেছে।
হুম।
আমাদের তখন ওসি ছিল প্রদীপ দা, প্রদীপও খুব ভালো কাজ করেছে, যে আয়ও ছিল সেও খুব ভালো কাজ করেছে।
হুম।
আমাদের ডিসি হেডকোয়ার্টার সুব্রত গাঙ্গুলি ছিল, ও করেছে। আবার ডিসি এ ছিল কান্নান ছিল, এরা সবাই একটা খুব টিম ওয়ার্ক। আমি সবসময় বিশ্বাস করতাম টিম ওয়ার্কে, টিম ওয়ার্কটা এত ভালো হয়েছিল যে না রিসেন্ট টাইমের মধ্যে দেখবেন এত বড় একটা সাজা আর কি, মানে একই সঙ্গে বোধহয় 8 জনের ফাঁসি এবং একজনের
হুম। ৮ জন।
হুম হুম, যেটা
যাবজ্জীবন,
হ্যাঁ।
রেকর্ড।
এইটা খুব একটা কেসে দেখা যায় না। এই কেসটা অর্ডারটা হয়েছে।
হুম।
তো ডেফিনেটলি এটা একটা ইম্প্যাক্ট পড়বে, একটা বৃহত্তর ইম্প্যাক্ট পড়বে যে ক্রিমিনালদের উপরে। তো হুগলি ক্রিমিনালদের উপরে সেটা নিশ্চয়ই পড়েছে।
আপনার সময় তো একটা বিরাট নেটওয়ার্ক ছিল, এখন কি পুলিশ কোথাও গিয়ে বেশি প্রযুক্তি নির্ভর হয়ে যাচ্ছে? সিসিটিভিটাকে কি বেশি কাজে লাগানো হচ্ছে?
না না, প্রযুক্তি নির্ভর তো মানুষকে হতেই হবে। পুলিশের সঙ্গে সঙ্গে ক্রিমিনালদের ক্রাইম প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, তার সঙ্গে প্রযুক্তি নির্ভর হতেই হবে।
হুম।
কিন্তু সবথেকে বড় কথা যে হুগলির মানুষ তারা যেভাবে আমাকে সমর্থন করেছে, আমার পাশে এসে দাঁড়িয়েছিল, আমাকে এত খবর দিত, মানে I was flooded with information. সেই ইনফরমেশন যদি বসে বসে খালি ওয়ার্কআউট করা যায়, আমার কিছু করতেই হয় না, এত ইনফরমেশন ওদের কাছ থেকে পেতাম।
হুম।
চুঁচুড়ার মানুষ হচ্ছে, চুঁচুড়া শুধু নয়, শ্রীরামপুর উত্তরপাড়া খুব কালচারাল মানুষ, এরা সংস্কৃতি প্রেমী মানুষ। এখানে গান বাজনা নাটক এগুলো সমস্ত হয়, ছবি আঁকে, সাহিত্য চর্চা করে, কাজ তো করেই, সংসার চলতে গেলে কাজ করতে হবে, সবাই খুব শিক্ষিত মানুষ ওখানকার।
হুম।
তো ওদের মধ্যে একটা জিনিস দেখেছি আমি, যে আমাকে যেভাবে হোক প্রচণ্ড সাপোর্ট করতেন, প্রচুর কথা মানে এগুলো খবর টবর দিতেন, যোগাযোগ রাখতেন, ডাকতেন বিভিন্ন জায়গাতে।
হুম।
এতে কী হয় যে আমাকে যে সাপোর্টটা করলে কী হয়, যে কোনো পুলিশ অফিসারেরই, যে কোনো মানুষেরই একটা তার উৎসাহ বা উদ্দীপনা তার মধ্যে অনেক গুণ বেড়ে যায়। তো এটা আমি হুগলির মানুষের কাছ থেকে পেয়েছি, যেটা হয়তো অনেক জায়গাতে আমি পাইনি, কিন্তু এখান থেকে আমি পেয়েছি। এটা সত্যিই মানে আমি কৃতজ্ঞতা জানাবার ভাষা নেই আমার কাছে যে পুলিশকে মানুষ এত ভালোবাসতে পারে, এটা আমি হুগলির মানুষ আমাকে দেখিয়ে দিয়েছে।
চুঁচুড়োর দুষ্কৃতী টোটনকে আপনি পুরো ডেরা ছাড়া করেছিলেন।
প্রথমে তো ডেরা ছাড়া করলাম, তারপরে ধরলাম। ডেরা ছাড়া না করলে ধরা যায় না সহজে এই সমস্ত ক্রিমিনালকে, যে একটা বড় প্রভাব প্রতিপত্তি একটা এলাকার উপরে করে রাখছে, মানে পুরো ব্যান্ডেলটাতে তার প্রভাব প্রতিপত্তি ছিল। সমস্ত ব্যান্ডেলের অনেক লোক ভয়ে হোক, ভক্তিতে হোক, সাহায্যের জন্য হোক, তাকে হেল্প করে বিপদের সময় হোক, সেই জন্য হোক, ওকে এ করতো, সাহায্য করতো, হেল্প করতো।
হুম।
সেইটাকে প্রথমে দেখলাম যে ওগুলো লোককে তো, মানুষকে তো বোঝানো যাবে না যে টোটনকে হেল্প করবে না, সে ভেতরে ভেতরে গোপনে গোপনে হেল্প করতো, সব করতো। আমি দেখলাম যে ওকে ওর বাড়ি থেকে, ওর পাড়া থেকে, মহল্লা থেকে ওকে বার করতে হবে, না হলে ধরা যাবে না। তো ওর বাড়িতে আমি ক্যাম্প বসিয়ে দিই।
হুম।
বাড়িতে ক্যাম্প বসিয়ে ওর স্ত্রীকে দিয়ে রান্না ফান্না করিয়ে ওদিকে খাওয়ানো ডেলি দুবেলা। সেটা ওই স্ত্রীর উপরে খুব চাপ পড়েছে যে স্ত্রী পালিয়ে গেছে, দুটো স্ত্রী ছিল, দুটো বউই পালিয়ে গেল পরের দিন, একসঙ্গে সব পালিয়ে গেল, দুদিন করে তারপরে পালিয়ে গেল। তো ওটা নিয়ে আমি এত ভয় পাই, কারণ আমি জানতাম পালিয়ে যাবে।
হুম।
আমি সঙ্গে সঙ্গে আরেককে বললাম যে আমাদের যে কুক আছে ওখানে পাঠিয়ে দাও, হাঁড়ি ফাঁড়ি পুকুর, হাঁড়ি তো ওদেরই ছিল, ওদেরই হাঁড়ি, ওদেরই গ্যাস, ওদেরই পুকুর, ওদেরই মাছ ধরছে, ওদেরই ওখানে খাচ্ছে। পুলিশও বেশ মহানন্দে ছিল ওরা ওখানে। আমি বললাম রাত্রিবেলা একটু সেন্ট্রি লাগিয়ে দেবে, একটা করে সেন্ট্রি রাখতে লাগিয়ে দেবে, দেখতে পেলে গুলি করে দেবে। মুখে বলতাম, জানি যে পুলিশ গুলি করবে না, পুলিশ গুলি করার আগে 10 বার ভাবে, তাহলে দেখলে গুলি করে দেবে, এরকম বলতাম। মানে এইটা কি কথার কথা, ওরাও জানতো যে এইটা সাহেব বলেছে, মানে কথার কথা ভয় দেখাবে জন্য, তৈরি করার জন্য প্রেশার, দেখলে কি আর গুলি করে দেবে, কে আছে না আছে চিনবে, তাকে ধরবে, তারপর তো গুলি করবে। গুলি দরকার হলে করতে হয়, কিন্তু কথা বলে যে ইনডিসক্রিমিনেটলি ফায়ার তো আমরা করতে পারি না, আমাদের আইন মেনে চলতে হয়, আইন মেনেই কাজ করতে হয় সব কিছু। সেই জন্য এটা ভয় দেখানোর জন্যই করতাম আর কি।
হুমায়ুন কবিরের সাফল্যের রসায়নটা কি?
মানুষের সঙ্গে জনসংযোগটা ব্যাপক হারে জনসংযোগ আজকেও আমার পশ্চিমবাংলায় রয়েছে। আজকে সকালবেলা আমাকে মিরিক থেকে ফোন করেছে, দার্জিলিং থেকে ফোন করে।
হুম।
আমি যেখানে যেখানে কাজ করেছি যেরকম জেলাতে, সেখান থেকে তো মানুষ ফোন করেই। এমনি সাধারণ মানুষও আমার নাম্বার জোগাড় করে কথা বলে, আসলে দেখা করে, কথা বলে, যেখানে যাই সেখানে এসে কথা বলে। নানান কারণে নানানভাবে মানুষ আমার সঙ্গে জনসংযোগ একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। মানুষ যদি আপনাকে ভালোবাসে, মানুষ যদি সঙ্গে থাকে এবং সাপোর্ট করে, তাহলে আপনার আর কিচ্ছু লাগে না। সে ক্রিমিনালদের ধরার জন্য বলুন আর সমাজে প্রতিষ্ঠিত হতে বলুন, যে কোনো জায়গাতেই আপনাকে এমনি আপনার মধ্যে এক্সট্রা মানে ডোপামাইন সিক্রেশন হয়ে যাবে। ডোপামাইন হরমোন জানেন তো, একটা আনন্দ যে উৎসারিত হয় যেখান থেকে, সেই ডোপামাইন হরমোন সিক্রেশন হবে।
পুরোনো জেলার অফিসাররা, জুনিয়র অফিসাররা কি তারা আপনার থেকে কোনো হেল্প চায় বা এখনো আপনাকে করে?
হ্যাঁ, মাঝে মাঝে এটা বলে ওটা বলে, এই সমস্ত বলে। আমি বলি, এটা করো এটা করো, আমি সেটা বলে দিই সঙ্গে সঙ্গে যে এটা করো এটা করো এটা করো, এটা এরকম ধরনের করো করো, তখন হয়ে যাবে। এটা চাই।
আপনার জীবনে সবথেকে বড় চ্যালেঞ্জ কোন কেসে গিয়ে আপনি ইয়ে করেছেন?
বড় চ্যানেল যে মুর্শিদাবাদে যে মার্ডারটা, মানে মাসে 30-31টা মার্ডার হতো ওখানে গোটা মুর্শিদাবাদ জেলা।
হুম। হুম।
তখন অবশ্য অবিভক্ত মুর্শিদাবাদ ছিল, মানে জঙ্গিপুরটা মানে ওই দিকটা ভাগ হয়নি, তো গোটা মুর্শিদাবাদ ছিল।
হুম।
তো ওখানে যে 30-31টা মার্ডার, এটা আমার কাছে মনে হচ্ছে খুব বড় একটা চ্যালেঞ্জ ছিল।
হুম।
সেই মার্ডারটাকে যখন আমি মুর্শিদাবাদ ছেড়ে দিয়ে আসি প্রায় 2.75 বছর পর, সেখানে ওই মার্ডারের সংখ্যাটা 2-এ 1-এ কোনো মাসে হয়নি, এরকম হয়ে নেমে যেত। মানে হার্ডলি তখন দুটো murder on an average Murshidabad জেলাতে হতো। এটা আমার কাছে একটা বড় সাফল্য।
হুম।
প্রচুর ক্রাইম হতো, ডাকাতি হতো, এবং ওখানে যে মার্ডার সিন্ডিকেট, একটা বড় একটা মার্ডার সিন্ডিকেট ছিল, সেই মার্ডার সিন্ডিকেটের সমস্ত লোককে প্রায় 36-37 জনকে ধরা এবং তাদেরকে জেল করে আটকে রাখা, তাদের সাজা করিয়ে দেওয়া, এটা ছিল আমার কাছে সবথেকে বড় সাফল্য।
হুম।
যে মুর্শিদাবাদ জেলাকে আমি একদম সোজা করে রেখেছিলাম। প্রচুর ভয় পেত আমাকে ওখানকার ক্রিমিনালরা, এবং সাধারণ মানুষ আজও আমাকে প্রচণ্ড ভালোবাসে মুর্শিদাবাদের। বসিরহাট, মুর্শিদাবাদ, ব্যারাকপুর, মানে হুগলি, বর্ধমান, বীরভূম, যেখানে যেখানে কাজ করেছি, দার্জিলিং, যেখানে যেখানে কাজ করেছি, সাউথ 24 পরগনা, প্রচুর মানুষ আমাকে আছে যারা আমাকে এখনও মানে যারা আমাকে দেখেনি।
হুম।
আমি বসিরহাট থেকে 30-29 বছর আগে চলে এসেছি, যারা আমার খালি কথা শুনে বড় হয়েছে, কোনো পুলিশ অফিসারের কথা শুনে কেউ বড় হয়, তারা বলেছে এই তো কবির খান এসেছে। কবির খানের কথা তারা জন্ম থেকে শুনে আসে, যখন থেকে জ্ঞান হয় তখন থেকে তারা কবির খানকে চেনে। আমি কবে ছিলাম? আমি 97 সালে বসিরহাট ছেড়ে দিয়েছি, আমি কাঁদি ছেড়ে দিয়েছি 96 সালে, ঠিক আছে, পুরুলিয়া ছেড়ে দিয়েছি 94 সালে।
হুম।
এখনও মানুষ ওখানকার মনে রেখেছে যে ইয়েস, একজন ছিল যে আমাদের জন্য কাজ করে গেছে। সেটা তো এমনি হয়নি, জনসংযোগ তৈরি করা, কাজ করা, মানুষের জন্য কাজ করা।
আচ্ছা, আপনার তো অ্যাজ এ আইপিএস হিসাবে আপনার বিভিন্ন জেলায় অভিজ্ঞতা আছে। দল যদি পরবর্তীতে আপনাকে দলীয় কোনো কার্যক্রমে সেখানে পাঠায়, তাহলে আপনি সেখানে কতটা সিদ্ধহস্তে সেই কাজ করবেন?
কোথায় কী বলছেন?
আপনার আপনার তো হ্যাঁ।
পাঠায়। ও আমাকে তো যেখানে যেখানে কাজ করেছি, বসিরহাট, বসিরহাট আমার খুব ফেভারিট জায়গা, আমাকে ভীষণ ভালোবাসে ওখানকার লোক। মুর্শিদাবাদ খুব পছন্দ করে, ব্যারাকপুরের লোক খুব পছন্দ করে। এই জায়গাগুলো আমি কাজ করেছি। হুগলির লোক পছন্দ করে। আপনি দেখুন, আপনি এই চুঁচুড়া থেকে উত্তরপাড়া পর্যন্ত কত লোক আমাকে ভালোবাসে, আপনি জিজ্ঞেস করে দেখবেন, খোঁজ নিয়ে দেখবেন। কিছুদিন আগে ছিলাম, কিন্তু এটা তো কিছুদিন আগে ছিলাম, 4, 4.5 বছর, 5 বছর আগে ছিলাম। যেখানে আমি কাজ করে এসেছি 30 বছর, 32 বছর, 35 বছর আগে, সেখানকার লোকও আমাকে বলেনি। এটাই তো আমার বিশেষত্ব, যে সেখানকার মানুষ মনে রেখেছে এবং ভালোভাবে মনে রেখেছে। কোনো অত্যাচারী বা ক্রিমিনাল বা এ ছিল না, ও যে ক্রিমিনালদের জম ছিল, আমরা অনেক শান্তিতে থাকতাম। আজকেও পুরুলিয়ার লোক বলবে, আজকেও কান্দির লোক বলবে, মুর্শিদাবাদের লোক বলবে, বসিরহাটের লোক বলবে, ব্যারাকপুরের লোক বলবে যে হ্যাঁ উনি কাজ করে গেছেন।
অর্থাৎ ব্যক্তি হুমায়ুন কবির, বিধায়ক হুমায়ুন কবির বা প্রাক্তন পুলিশ কর্তা হুমায়ুন কবির, তিনি যেমন একদিকে যখন পুলিশ কর্তা ছিলেন তখন আইন সামলেছেন, এখন বিধায়ক, তাই দলীয় যে সমস্ত তার ঘাড়ে দায়িত্ব আছে সেগুলো সামলাচ্ছেন এবং পরবর্তীতে তার যে লেখার দক্ষতা বা তার যে কলমের দক্ষতা তাও কিন্তু সামলাবেন।
ই রিক্সা কিনতে চান? শক্তিশালী ও সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হুগলি মোটরসের বাটারফ্লাই ই রিক্সা কিনে স্বনির্ভরভাবে রোজগার শুরু করুন। এটি সরকার দ্বারা অনুমোদিত মোটর ভেহিকেল দপ্তর দ্বারা স্বীকৃত। আজই নিকটবর্তী অথরাইজড ডিলারের সঙ্গে যোগাযোগ করুন। ডিএস টাওয়ার, ঠিকানা দীনেন ভট্টাচার্য সরণি, রিষড়া, কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে 24 ঘন্টা security, free wifi, CCTV, fire connection. Booking চলিতেছে, সত্বর যোগাযোগ। Dipshikha developer, phone number 9804629040।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।